আজ বিকেল দিকটা আমার কোনো কাজ ছিল না, ফোন ঘাঁটতে ঘাঁটতে বিরক্ত হয়ে যাচ্ছি, তাই বসে বসে ভাবলাম বাড়িতে একটু রেস্টুরেন্ট স্টাইলে মোগলাই পরোটা বানাই, তাহলে সন্ধ্যের টিফিনটাও ভালো হয়ে যাবে। তো চলো দেখে নাও। তো আমি এখানে নিয়ে নিয়েছি ছ কাপের মতো ময়দা, দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করতে হবে। যতক্ষণ না তেল আর ময়দা একসঙ্গে ভালোভাবে মিক্স হচ্ছে ততক্ষণ এটিকে হাত দিয়ে মিক্স করতে হবে। প্রথমবার মোগলাই বানাচ্ছি, জানি না কেমন হবে। তো এটি আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জল দিয়ে এটিকে ভালোভাবে মাখাবো। একটু একটু করে জল দিয়ে মাখালে মাখাটা ভালো হয়। আমার এটার একটি ডো তৈরি হয়ে গেছে। ডোটির বাইরের দিক থেকে তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট এটিকে ভালোভাবে চাপা দিয়ে রেখে দেব। মোগলাই বানানোর জন্য বাকি জিনিসগুলি আমি আগে থেকেই কেটে রেখেছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি গাজর কুচি, ধনিয়া পাতা কুচি আর একটু আদা রসুন কুচি। তো এগুলিকে আমি একসঙ্গে বোলের মধ্যে নিয়ে নেব। সব নিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু ডিম দিয়ে দেবো। আমি এখানে তিনটি ডিম নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। এবার এটিকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন আমার ফেটানো হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে। আমার ময়দা মাখাটাও ভালোই সফট হয়েছে। তো এবার এগুলিকে আমি ছোট ছোট লেচি করে নেব। এইভাবে লেচি করে নিতে হবে। তো এবার এগুলিকে আমি গোল গোল আকারে বেলে নেব। ভালো করে পাতলা করে বেলতে হবে, পাতলা না হলে পুরটি কাঁচা থেকে যাবে।
এবার আমি পুরটি দিয়ে দেব। আস্তে আস্তে এগুলোকে মুড়ে নিতে হবে। এবার একটু জল দিয়ে মুখগুলো চেপে দিতে হবে। এভাবে সবগুলি আমি বেলে নেব। তো এইভাবে পুর দিয়ে সবকটি বানিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। একটি একটি করে ভাজবো আমি। গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন কেমন হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এইভাবে আমি একটি একটি করে ভেজে নেব। তো আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাজিয়ে নেব থালার মধ্যে। এখানে আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নেব একটু সস। সস দিয়ে খেতে আমার মেয়ের খুবই ভালো লাগে। চলো তোমাদের দেখাই ভিতরটা কেমন হয়েছে। এই দেখুন, ভিতরটা একদম সিদ্ধ হয়ে গেছে।
ফার্স্ট বার এটা বানালাম, এটা তো খেতে খুবই ভালো হয়েছে, দোকানের মোগলাইয়ের মতনই খেতে হয়েছে। টিফিনের জন্য এটা খুবই ভালো খাবার। বাড়িতে কোনো গেস্ট আসলেও আপনারা ট্রাই করতে পারেন। আমরা এখন খেতে থাকি, তোমরা লাইক করে দাও।